আবৃত্তি করছি তারিক সুজাতের লেখা মাতৃভূমি, কি যেন তোমার নাম ছিল। পাঠ্য বই থেকে অপমানে ঝরে পড়ে গৌরবের পংক্তিমালা। সাতই মার্চ প্রশ্ন করে ছাব্বিশে মার্চকে, তুমি কি শুনতে পাও জনসমুদ্রে জোয়ারের ধ্বনি? বাংলার বধির পাহাড়ও লজ্জায় নত হয়, সাগরের লোনা জলে স্থায়ী হয় নীল অবসাদ। ইথারে ভাসছে মন্ত্র, ঘুম ভাঙানিয়া গান, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বাংলার পাখিও জানে, জানে মেঘ, জানে ফুল, জানে জ্যোৎস্না প্লাবিত ঘাস, সবুজ উদ্যান। কাক ভোরে ঘন কুয়াশায় কে হবেন প্রথম মুয়াজ্জিন? মাইক্রোফোনে কখন ধ্বনিত হবে অলীক আজান? দিশেহারা বেভুল পথিক সেজদায় যাওয়ার আগে অকস্মাৎ বলে ওঠে, আল্লাহর হস্তে আমাদের মাফ করুন। মাতৃভূমি, কি যেন নাম ছিল তোমার? তোমার বিকৃত লাশের গায়ে লাল অক্ষরে কারা যেন লিখে গেছে চিরবিদায় স্টোর। লোবানের তীব্র গন্ধ আর কাফনের আচ্ছাদনে ঢাকা পড়ে গেছে আমাদের চোখ, নাক, কান। বিশ্বাস করুন, কার কণ্ঠস্বর আমরা শুনিনি, কোনো মার্চ আমাদের জীবনে আসেনি। প্রতিদিন নীরবে সেলাই হয়ে যাচ্ছে আমাদের স্বপ্ন, স্মৃতি, আত্মপরিচয়। প্রিয় নেতৃবৃন্দ, ইতিহাসের কালো কফিনে শেষ পেরেকটি ঠোকার আগে মুক্ত বাতাসে আমাদের একটু নিঃশ্বাস নিতে দিন। ধন্যবাদ।
ধন্যবাদ।